নমস্কার, SANMOY SPEAKS থেকে বলছি সন্ময় বন্দ্যোপাধ্যায়। কোচবিহারের মাটিতে দাঁড়িয়ে শুভেন্দুকে আক্রমণ করার পেছনের গেম প্ল্যানটা কার? নিছকই কিছু তৃণমূল কংগ্রেস কর্মীকে রাস্তায় নামিয়ে দেওয়া হয়েছিল, তারা বিক্ষোভের নামে লাঠি, সোটা, মোটা কাঠের গুঁড়ি, বড় বড় পাথর ছুঁড়েছিল না, ভেতরে ছিল বড় প্ল্যান। বড় প্ল্যান নিশ্চিতভাবে ছিল, তা নাহলে আচমকা একজন পরিষদীয় বিরোধী দলনেতার গাড়িতে এভাবে আক্রমণ করা সম্ভব নয়। প্ল্যানটা ছিল গুন্ডামস্তান মন্ত্রী উদয়ন ঘোষ এবং পেছনে ব্যাকিং ছিল দ্যুতিমান, অর্থাৎ প্যাসিভ ব্যাকিং। আমি বেশি লোকজন রাখবো না, আপনারা যা করার করবেন। নিশ্চিতভাবে দ্যুতিমানের সঙ্গে উদয়নের এই গেম প্ল্যান ছাড়া এত বড় আক্রমণ হতে পারে না। এবং অবশ্যই প্যাসিভ সাপোর্ট ছিল রাজীব কুমারের, যিনি মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে ফটো সেশন করতে ঘাটালে গিয়েছিলেন। কতটা নির্লজ্জ বলুন তো, কুচবিহারের মাটিতে এই অসভ্যতা গতকাল আমরা দেখলাম। আর তারপর সেই সময় দাঁড়িয়ে এ রাজ্যের director general of police Rajiv Kumar, তিনি ফটো সেশনে ব্যস্ত মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে গোড়ালি জলে পা বুড়িয়ে বোড়ানোর চেষ্টা করা। আমি বলছি কতটা নিচু স্তরে পুলিশকে নামাবেন মমতা বন্দ্যোপাধ্যায়, প্রতিদিন বলি, বারবার বলি। কিন্তু কোচবিহারের প্লটটা কার? আমি সরাসরি আজকে কোচবিহারের ডেপুটেশন দিয়ে বেরিয়ে আসা শুভেন্দু অধিকারীর তাঁর মুখ থেকে আপনাদের শোনাবো যে কিভাবে প্ল্যান এবং প্লটটা তৈরি করা হয়েছিল। পরিষ্কার বললেন যে প্ল্যানটা উদয়নের, ওপরের ভাইপোর ইশারায়, আর এদিকে দ্যুতিমান সাপোর্ট দিয়েছে, ওদিকে রাজীব সাপোর্ট দিয়েছে। কি মারাত্মক পরিস্থিতি বলুন তো, সারা ভারতবর্ষের কোনো রাজ্যে এই নোংরামো আছে, পুলিশের সাপোর্টে মাস্তানি করছেন একজন মন্ত্রী, আর তারপর কাদের নামাচ্ছেন? বিদেশি নাগরিকদের। কোথায় থামবেন মমতা বন্দ্যোপাধ্যায়? কিভাবে থামবেন মমতা বন্দ্যোপাধ্যায়? থামাতেই হবে তাকে। তাকে নবান্নের 14 তলা থেকে হাঁটিয়ে নামিয়ে সরাসরি কালীঘাটে বাড়িতে বলতে হবে, অনেক দেশ শাসন করেছেন আপনি, এবার বাড়ি যান। পারবেন বলতে আপনারা? বলতেই হবে 2026-এ। তার আগে চলুন, শুভেন্দু অধিকারী পেছনের প্ল্যানটা তার রাজনৈতিক কর্মী সভায় বলেছিলেন যে কিভাবে তাকে আক্রমণ করার ছকটা হয়েছিল, প্রত্যেকটা মিনিট টু মিনিট ব্রিফ করেছেন তার কর্মীদের সামনে। আমার মনে হলো আজকের প্রতিবেদনে সেটা আপনাদের শোনানো দরকার।
শনিবার কোর্ট খোলা থাকে না, কিন্তু এমন দেখুন ভগবানের অসীম কৃপা, ওই দিন জলপাইগুড়ি সার্কিট হাউস বেঞ্চ খোলা ছিল শনিবার।
আমাদের এমএলএ বিশাল লামা চলে গেলেন কোর্টে, বললেন আমাদের দেখা করতে দিতেই হবে। আমাদের দেখা করার কারণ কি? নিখিল রঞ্জন দে দিনহাটা কোর্টে গেছিলেন, তার কোর্টে ডেট ছিল। তিনি ভোট চাই ভোট দাও বলতে যাননি, লড়াই চাই লড়াই করো, ভেঙে দাও গুড়িয়ে দাও বলতে যাননি। তার গাড়ির উপরে আক্রমণ, তাকে সিআইএসএফ এর নিরাপত্তা রক্ষীরা বাঁচিয়েছিল, নইলে সেদিন ওনার হাত পা মাথা সবই ভাঙত। একইভাবে সুশীল বর্মন ট্রেনে টিকিট কাটতে যাচ্ছিলেন, স্টেশনে হামলা। বরেন বর্মন গুরু দক্ষিণার দিন, গুরু পূর্ণিমার দিন বরেন বর্মন শিক্ষক মন্দিরে যেতে পারবেন না, ধর্ম পালন করতে পারবেন না, তার উপরে হামলা। আমরা 3টে এফআইআর হয়েছে, নো অ্যারেস্ট নো অ্যাকশন। আমরা নিশ্চয়ই 3 এমএলএ আদালতে যাবে পুলিশ ইন অ্যাকশনের মামলা। নিখিলদাকে যারা মেরেছিল বেল করিয়ে দিয়েছে, বেলেবল সেকশন লাগিয়ে। আমি আমার দায়িত্ব, আমার কলিগ এমএলএ তাদের পাশে দাঁড়ানো, গণতান্ত্রিকভাবে প্রতিবাদ করা, আওয়াজ তোলা, এটা আমার দায়িত্ব। তাই কলকাতায় না বসে আমি এখানে আসতে চেয়েছিলাম। আমাদের বিশাল দিয়ে বলার পরে মহামান্য বিচারপতি সম্মানীয় সুগত ভট্টাচার্য তিনি বললেন, ঠিক আছে, 60 জন গেলে আপনার রাস্তা বন্ধ হয়ে যাবে, ট্রাফিক বন্ধ হয়ে যাবে, 60 জনকে যাওয়ার দরকার নেই। 3 জন আক্রান্ত এমএলএ যাবেন। কোর্টে যিনি পিটিশন করেছেন কালচিনির এমএলএ, আমাদের গোর্খা নেতা, এসটি নেতা, নেপালি নেতা, চা বাগানের নেতা বিশাল লামা যাবেন, আর বিরোধী দল নেতা নেতৃত্ব দেবেন। আমি সেই কারণে জেলা প্রেসিডেন্টকে বলেছি, এমএলএদের বলেছি, উত্তরবঙ্গ জোন যিনি দেখেন দীপক বর্মনকে বলেছি, কোন কর্মীকে আসতে না বলবেন। কারণ 21-এর পরে অত্যাচার আমি দেখেছি, আপনাদের চোখের জল আমি দেখেছি। প্রাক্তন রাজ্যপাল জগদীপ ধনখড় হেলিকপ্টার করে আসামে ক্যাম্পে গিয়ে আপনাদের সঙ্গে মিট করেছে, আমি দেখেছি। 23-এর পঞ্চায়েত পরে আমি নিজে এসেছি দুবার, 24-এর লোকসভার পরে আমি নিজে দেখেছি কি ভয়ঙ্কর অত্যাচার। এক যুবকর্মী বাড়ি ফিরেছিল বাচ্চাকে আর স্ত্রীর সঙ্গে মিট করতে, বাবা মাকে দেখতে। সেই রাত্রে খবর পেয়ে ঘর ঘেরাও, দ্রুত মোটরসাইকেল করে আসতে গিয়ে গাছের ধাক্কায় প্রাণ পর্যন্ত দিয়েছে। আমাদের মহিলা কর্মী, সংখ্যালঘু মহিলা নেত্রী বিবস্ত্র করে 1 কিলোমিটার হাঁটিয়েছে, সব ছবি ভাইরাল হয়েছে।
8 বছরের শিশুকন্যা থেকে 80 বছরের বৃদ্ধা মা, এই জেহাদিদের হাতে কেউ ছাড়া পাননি, সবাই অত্যাচারিত। তাই আমরা আসতে চেয়েছিলাম। প্রথম আমি জানি এটা করবে, খবর ছিল। আমি গতকাল গভীর রাতে রাজ্যের রাজ্যপাল সিবি আনন্দ বসু, রাজ্যের মুখ্য সচিব মমতার পা চাটে মনোজ পন্ত, রাজ্যের স্বরাষ্ট্র সচিব ডিজিপি রাজীব কুমার আরেক চাটা, আমি তাদেরকে মেল করে 2021 সালে মহামান্য জাস্টিস রাজা শেখর মান্থার দুটি অর্ডার জানিয়ে সমস্ত তথ্য দিয়ে আমি এসেছি। একটি ভাড়া করা গাড়িতে বাগডোগরা থেকে আমি সকাল 10টায় কোচবিহারের উদ্দেশ্যে যাত্রা করি। ফালাকাটা পেরোনোর পরে ভাই নিশীথ প্রামাণিক, আপনাদের এখানকার প্রাক্তন সাংসদ, প্রাক্তন মন্ত্রী, তিনি আমাকে বলেন, দাদা খবর পাচ্ছি ঘোকসাডাঙ্গা আটকাবে, পূর্ণিবাড়িতে পাথর ছুড়বে, খাগড়াবাড়িতে গাড়িতে আগুন লাগিয়ে দেবে। আপনি আমার একটা অনুরোধ রাখুন, এই কনভয়ে আমার সিআইএসএফ এর বুলেট প্রুফ গাড়িটা আছে, নেন, পাথর মারলেও আপনি অক্ষত থাকবেন। প্রথমটা উড়িয়ে দিলেও আবারও বলি, মদন মোহনজির অশেষ কৃপা, শ্রাবণ মাস, বাবা মহাদেবের আশীর্বাদ, ভালো কাজে এসেছি, অন্যায়ের প্রতিবাদ করতে এসেছি, মমতাকে হারিয়েছি তাই ওদের এত রাগ। আমি বুলেট প্রুফ গাড়িতে উঠেছি, ঘোকসাডাঙ্গায় সামনে এলো, পুলিশ ঠেলে সরালো, গট গেম, যত রকম বাজে কথা আছে। 87 বছরের বৃদ্ধ প্রবীণ রাজনীতিবিদ আমার পিতৃদেব, 78 বছরের আমার অসুস্থ মাতৃদেবী, তাদের নাম ধরে তাদের কথা উল্লেখ করে, এবং অধিকাংশ যা কার্টুন দেখলাম 90% রোহিঙ্গা এবং বাংলাদেশি মুসলমান, যাদেরকে আমরা ভারতবর্ষ থেকে তাড়াতে চাই, ভোটার তালিকা থেকে তাড়াতে চাই। রাগটা হচ্ছে বিহারে এসআইআর হয়েছে, পশ্চিমবঙ্গে যদি হয়, এই বর্ডার খোলা কোচবিহার, পাশেই বাংলাদেশ, বহু করে লোক ঢোকাচ্ছে। গোটা ভারতে ভোটার বেড়েছে 7%, কোচবিহারে ভোটার বেড়েছে জানেন সব বিধানসভায় 26%, শীতলকুচি 29%, দিনহাটা 28%, কোচবিহার দক্ষিণ 28%, মেখলিগঞ্জ 26% পাশেই, নাটাবাড়ি 24%, মাথাভাঙা 26%, সিতাই 28%। এরা কারা? এরা কেউ ভারতীয় নয়।
কোন হিন্দুর কোন সমস্যা হবে না, কোন রাজবংশীর সমস্যা হবে না। দায়িত্ব নিয়ে বলছি। আসামের মুখ্যমন্ত্রীর সঙ্গে আমার দুবার তিনবার কথা হয়েছে, বলছে একজনেরও কেশাগ্র স্পর্শ হবে না, আমি গ্যারেন্টার শুভেন্দু অধিকারী। আমার যদি সনাতনী হিন্দুদের, আমার যদি রাজবংশীদের, আমার যদি নমশূদ্র মতুয়াদের বাংলাদেশ থেকে ধর্মীয় উৎপীড়নের কারণে আসা কোন হিন্দুর এতটুকু আইনগত ভাবে কোন ত্রুটি হয়, আপনি আমার কাছ থেকে বুঝে নেবেন, আমি পদত্যাগ পত্র দিয়ে দেবো। কিন্তু এটাও কান খুলে শুনে রাখুন, একটাও বাংলাদেশি মুসলমান আর রোহিঙ্গা প্রথমে ভোটার তালিকায় থাকবে না, তারপরে বিজেপি এসে বুলডোজারের মাথায় তুলে কাঁটা তারের উপরে ফেলবো। বার্তা রাখুন। পুন্ডি বাড়িতে নিশীথকে বললাম, কোথায় গো তোমার পাথর, কি খবর ছিল? বলছে দাদা খবর ঠিকই ছিল, একটু দেখুন। যেই খাগড়াবাড়ি ঢুকেছি, 1500 উন্মত্ত হাইনার দল, পাগল কুকুরের দল, চোরের বেটা চোর উদয়ন গুহর নেতৃত্বে ঝাঁপিয়ে পড়েছে। আমি যদি ওই বুলেট প্রুফ গাড়িতে না থাকতাম, আপনার আজকে মৃতদেহে সামনে দাঁড়িয়ে ফুল দিতে হতো আপনাদের। পাথর দিয়ে ভেঙেছে বুলেট প্রুফ গাড়ি। প্রত্যক্ষ খুনি যদি উদয়ন গুহ হয়, পরোক্ষ খুনি দ্যুতিমান ভট্টাচার্য রাজীব কুমার। ছাড়ার কোনো সিন নেই। আমাকে ফিরতে দেন, আপনারাও ফিরুন, আমি এর শেষ দেখে ছাড়বো। আমি শুভেন্দু অধিকারী, লক্ষণ শেঠ, সুশান্ত ঘোষেদেরকে জব্দ করা লোক আমি। আমি মমতাকে হারানো লোক। আমি যদি সত্যিকারে সনাতনী হয়ে থাকি, আমার পরিবারের বিপিন অধিকারী যদি ব্রিটিশের জেলে গিয়ে থাকে, এর হিসাব আমি নেব, হিসাব আমি নেব। বদলা হবে, বদলাও হবে, বদলা হবে, বদলাও হবে। উদয়ন গুহ, তোমার সঙ্গে আমার হিসাব হবে। আপনারা একদম লড়াইতে যুক্ত হবেন না, সংগঠিত করুন নিজেদের, সংগঠিত করুন। এই জেলায় ইলেকশন কমিশন যদি রাষ্ট্রপতি শাসনের মতো পরিস্থিতি করে ভোট না করে, তাহলে কোন সাধারণ সনাতনী তারা ভোট কেন্দ্রে পৌঁছাতে পারবেন না। যারা আলিপুরদুয়ারে প্রধানমন্ত্রীর সভাতে যাওয়ায় হামলা করার সাহস দেখায়, এদের আর বাড়তে দেওয়া উচিত হবে না। পিপিলিকার পাখা গজায়।
যস্মিন দেশে যদাচার, ভরসা রাখুন, হিসাব হবে, সুদসহ হিসাব হবে, বদলও হবে, বদলাও হবে। ভালো থাকবেন। জয় শ্রীরাম, জয় জয় শ্রীরাম।